Hi friends, welcome back to my channel Pampa's easy recipe and vlog. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু কোনো রান্না কিংবা ব্লগ না, আজকে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট টিপস। এরকম আস্ত নারকেল কিংবা ভাঙা নারকেল যদি আমরা কয়েক মাস কিংবা কয়েক সপ্তাহ কয়েকদিন ঠিকঠাক সংরক্ষণভাবে রাখতে চাই, তাহলে সেটা আমরা কিভাবে রাখবো? এরকম আস্তই আমরা ডিপ ফ্রিজে এই নারকেলটা ঢুকিয়ে রেখে দেব। এক বছরও এই নারকেলটা কিচ্ছু হবে না নষ্ট, পুরো এরকমই থাকবে। চলো এটা আমি রেখে দিচ্ছি। আমি এই নারকেলটা কয়েক মাস পর নামিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখো নারকেলের পুরো চারিদিকটাই খোসাগুলো চলে আসবে, নারকেলের এগুলো খুলে আলাদাভাবে চলে আসবে। আর ভেতরে যেহেতু জল ছিল আস্তভাবেই রেখেছি নারকেলটা, ভেতরের জলটা কিন্তু এরকম বরফ হয়ে গেছে এইভাবেই। আর পুরো নারকেলটা দেখো পুরো একদম ঠিক আছে। এইভাবেই প্রায় এক বছর নারকেল কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে ডিপ ফ্রিজের ভেতরে রাখলে। তোমরা চাইলে অর্ধেকটা নারকেলও রাখতে পারো, অর্ধেক অর্ধেক করে, আর আস্ত রাখলেও কোনো অসুবিধা নেই, এরকম হবে। তারপর ভেঙে এটা আলাদা করা যাবে। আর এই নারকেলের ওপরের যে খোসাটা, চোকলাটা, সেটা কিন্তু একদম আলগা হয়ে উঠে চলে আসবে। তোমরা এইভাবেই রেখে দেখতে পারো। আশা করছি খুব ভালো লাগবে আমার এই ছোট্ট টিপসটা। তোমরা আমার এই চ্যানেলটা ফলো করো, আরও এরকম নতুন ধরনের অনেক টিপস নিয়ে আসবো, তোমরা সাথে থেকো। আর কীরকম লাগলো আজকে এই নারকেলের টিপসটা সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আজকে এই পর্যন্তই, নেক্সট দিন চলে আসবো আবারও একটা নতুন ব্লগ কিংবা রেসিপি অথবা একটা টিপস নিয়ে। আজকে এই পর্যন্তই।